এবার ইমাম হাসানের খেলাফত সম্পর্কে একটি মূল ঘটনা। হযরত আলীর পরে যখন ইমাম হাসান খেলাফতি পেলেন, হযরত আলীও তো সেই খেলাফত নিয়েই 4 নম্বরে খালিফা, সেই খেলাফত নিয়ে আলী শাহাদত বরণ করেছিল। এবার হযরত ইমাম হাসান, সেই ইমাম হাসান এই খেলাফত পাওয়াই তার শাহাদতের একটি মূল ঘটনা। যদি ভালো লাগে আমাদের গাওয়া সার্থক হবে। সকলকে ধন্যবাদ। মা ফাতেমার কলিজার টুকরা আলীর নয়নমণি, মা ফাতেমার কলিজার টুকরা আলীর নয়নমণি, দয়াল নবীর আত্মার খোরাক ইমাম ভাই দুইজনই গো।
গো কোকিলাই ডাক দিল, আমার রজনী পোহাইল গো, কোকিলাই ডাক দিল।
বনের কোকিল যা বনে আরে ডাকিস না, বনের কোকিল যা বনে আর ডাকিস না, তুই কি বুঝিবি কোকিল, তুই কি বুঝিবি কোকিল অভাগীর বেদনা গো।
গো কোকিলাই ডাক দিল, আমার রজনী পোহাইল গো, কোকিলাই ডাক দিল।
ইমাম হাসানের শাহাদাতের মূল ঘটনা, খিলাফতি পাওয়ার জন্য সেই শাহাদত বরণ যায় করিয়া গো।
কোকিলাই ডাক দিল,
হযরত ওসমান হত্যার পর আলী খেলাফতি পাইল, আবার আলীও শাহাদত বরণ করল, তার পুত্র ভালো। হযরত ইমাম হাসান খলিফা নির্বাচিত হলো। হাসান ছিলেন শান্তিপ্রিয় উদার চিত্তের মানুষ গো। দয়া করুণা অনুকম্পায় বা হারে ক্ষমার মূর্ত প্রতীক ছিল গো কোকিলায়।
কোকিলাই ডাক দিল, আমার এই কি নিচে হইল গো, কোকিলাই ডাক দিল।
হযরত ওসমান শাহাদতের পর হযরত আলী করিমুল্লাহ জহু উনি খেলাফত লাভ করলেন। আলীও শাহাদত বরণ করলেন। শাহাদত বরণ করার পরে তার জ্যেষ্ঠ পুত্র অর্থাৎ তার বড় পুত্র ইমাম হাসান খলিফা নির্বাচিত হলেন।
ইমাম হাসান ছিলেন শান্তিপ্রিয় উদার চিত্তের অধিকারী, দয়া, করুণা, অনুকম্পা ও ক্ষমার মূর্ত প্রতীক ছিলেন ইমাম হাসান। তার জীবনের একমাত্র কামনা ছিল এই যে জনগণ সুখে থাকুক, শান্তিতে বসবাস করুক, নিরাপত্তার ভিতরে দিয়ে জীবনকাল অতিবাহিত করুক। সম্পদের মহা ক্ষমতার লোভ বিলাসের প্রত্যাশা তার অন্তরে মোটেই ছিল না। তবু অবস্থা ও পরিস্থিতির কথা বিবেচনা করে তিনি খেলাফতের আসনে সমাসীন হলেন। এই খেলাফতের কথা, এ কারণেই খেলাফত পাওয়ার কারণেই এই বিষাদময় ঘটনার সূত্রপাত ঘটল। এদিকে ইমাম হাসান খেলাফতি পেল তোমাদের যাই কয়া, এদিকে মাবিয়ার কানে সংবাদ যায় পৌঁছিয়া, আলীর পুত্র হযরতে ইমাম খেলাফত গেছে পাইয়া। এবার আমির মাবিয়া তিনি সুযোগ বুঝে ইরাক আক্রমণ দেয় করিয়া। এবার আমির মাবিয়া ইরাকে তখন আক্রমণ যায় চালাইয়া। হযরত হাসান তাই বাধ্য হয়ে সেনাপতি লইয়া সেনাপতি কায়েসের নেতৃত্বে মাবিয়ার বিরুদ্ধে গিয়া একদল সৈন্য প্রেরণ করলো ইমাম হাসান যায়া। উভয় পক্ষের তুমুল যুদ্ধ এবারে গেল হইয়া। এমন সময় বীরবর সেনাপতি কায়েস বিরুদ্ধে মিথ্যা গুজব যুদ্ধ ক্ষেত্রে মাবিয়া সরাইল গো।
ও কোকিলাই ডাক দিল, আমার এই কিনেছি হইল গো রজনী পোহাইল।
ইবনে কায়েসের বিরুদ্ধে মিথ্যা রটনা ঘোষণা করে দিল। আরে মিথ্যা গুজব যুদ্ধ ক্ষেত্রে মাবিয়ার পক্ষ হইতে রটন গো কিলায় দাগ দিল।
ও কোকিলাই ডাক দিল।
এদিকে আমির মাবিয়ার কানে এই সংবাদ পৌঁছা মাত্র তিনি সুযোগ বুঝে ইরাক আক্রমণ করলেন। হযরতে হাসান তাই বাধ্য হয়ে সেনাপতি কায়েস নামে তার এক সেনাপতি ছিল, এই কায়েসের নেতৃত্বে মাবিয়ার বিরুদ্ধে সৈন্যদল প্রেরণ করলেন ইমাম হাসান। উভয় পক্ষে তুমুল যুদ্ধ হলো ইরাকে। এমন সময় বীরবর সেনাপতি কায়েসের বিরুদ্ধে মিথ্যা গুজব যুদ্ধক্ষেত্রে মাবিয়ার পক্ষ হতে রটানো হন, ফলে যুদ্ধের গতি পরিবর্তিত হয়ে গেল এবং খলিফা হযরত হাসানের সৈন্যগণ যুদ্ধের ময়দানে বিদ্রোহ ঘোষণা করল।
গোপনে হজরতে মাবিয়া পক্ষ হতেও তাদেরকে নানা প্রলোভন ও উস্কানি দেওয়া হতে লাগলো। এমনি করে জটিল পরিস্থিতির উদ্ভব হলো। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু এই অবস্থা ও পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করে রঙ্গপাত বন্দের এই যুদ্ধ বন্দের মানুষে মাবিয়ার সাথে আপোষ মীমাংসা চেষ্টা করল এবং শেষ পর্যন্ত উভয়ের মধ্যে এক চুক্তি ও স্বাক্ষরিত হলো। এই চুক্তি বা এই সন্ধির শর্ত অনুসারে হযরত ইমাম হাসান খেলাফতের দাবি মাবিয়ার অনুকূলে ত্যাগ করতে রাজি নন। ধীরে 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 বলবো কথা তোমাদের যাই বলে, এমন চালাকি করলো পাক পাঞ্জাতনের পরে গো।
ও কোকিলাই ডাক দিল আমার রজনী পো হাইল গো কোকিলাই ডাক দিল।
সন্ধি এবার চুক্তি ইমাম হাসান মাবিয়া করিল। হাসান দেখলো লক্ষ লোক যদি না বাঁচিব, ফাতেমারি ছেলে আমি কেমন বাঁচিব গো।
কোকিলাই ডাক দিল আমার
শর্ত একটা ইমাম হাসানের মাবিয়ার কাছে কইল, এক নাম্বার হজরতে ইমাম হাসানের পরিবার গো ব্যয় নির্বাহের জন্য বাৎসরিক 50 লক্ষ দিরহাম গো হারে নিয়মিত ভাড়া বাইতুল মালে দিতে হইব। যদি পারো মাবিয়া খেলাপতি পাইবা গো।
ও কোকিলাই ডাক দিল।
এমন একটি সন্ধি চুক্তি হলো মাবিয়ার সঙ্গে। এই সন্ধির শর্তটা হলো 50 লক্ষ দেরহাম, অর্থাৎ 50 লক্ষ দেরহাম এই অর্থটা বাইতুল মালে দিতে হবে। 2 নম্বরে হইল এই সরকারি ভাতা ছাড়াও হাসান পারস্যের আওয়াজ জেলার রাজস্ব ভোগ করবেন এবং নিজস্ব পদ্ধতিতে তা ব্যবহার করতে পারবেন। 3 নম্বর, জুমার নামাজ বা অন্যান্য নামাজের খুতবা বা জন সমাবেশ শেষে হজরতে আলীর প্রতি অভিশপ্ত বা অভিপ্রাপ্ত সম্পূর্ণ বন্ধ করতে হবে।
এবং তৎপরিবর্তে তার প্রশংসাসুলভ বাক্যবলী ব্যবহার করতে হবে। আলীর নামে কটূক্তি করা যাবে না। ইমাম হাসান এই চুক্তিগুলি মাবিয়ার সঙ্গে করতেছে। 4 নম্বর সর্বশেষ শর্ত হলো এই যে মাবিয়া মৃত্যুর পর ইমাম হাসান বেঁচে থাকলে তিনি খলিফার পদে পুনরায় অধিষ্ঠিত হবেন, আর যদি এর মাঝে হাসানের মৃত্যু হয়ে যায় তাহলে হযরতে হোসাইন খলিফা পদে অধিষ্ঠিত হবে। মাবিয়া এই শর্তবলী স্বীকার করে সন্ধিপত্রে স্বাক্ষর করলে হযরতে হাসান সপরিবারে মদিনা পরিবর্তন করলেন এবং আল্লাহর রহমতের সেই পয়গামি ও খোদাই বাণী মানব জাতির নিকট পেশ করার কাজে আত্মনিয়োগ করলেন যে মাবিয়ার এই চারটি শর্ত মেনে নিয়েছে, মাবিয়া চলে গেলে আমি যদি বেঁচে থাকি খেলাফতি আমার আসনে চলে আসবে। যারে খুঁজি তারে পাই না, কি হবে কান্দিয়া, জনম গেল তার লাগিয়া আশায় রই চাহিয়া গো।
গো কোকিলায় ডাক দিল, আমার রজনী পোহাইল গো কোকিলায় ডাক দিল।
একদিকে শান্তি রক্ষার জোর প্রচেষ্টা, অন্যদিকে ক্ষমতা লাভের মোহ যায় পড়িয়া, ইসলামী শাসন ব্যবস্থা দ্বিধাবিভক্ত করিয়া এই দ্বিধা বিভক্তি অবস্থায় হাশিমি বংশীয় গণরা স্বাভাবিকভাবে শান্তি রক্ষার কাজে আত্মনিয়োগ করা, কিন্তু উমাইয়া বংশীয়গণ নিজেদের ক্ষমতায় স্থলে বসে গো
ও কোকিলায় ডাক দিল,
নিষ্কুশ করার জন্য উঠে পড়ে ইমাম হাসান হোসেনের উপরে। এদিকে সততা, নিষ্ঠা, সরলতা ভাব করে, অপরদিকে ছলচাতুরি মাবিয়ার লোকেরা এইবার করতেছিল তখনে গো।
ওনা গো কোকিলায় ডাক দিল।
এদিকে শান্তি রক্ষার জোর প্রচেষ্টা, অন্যদিকে ক্ষমতা লাভের মহ ইসলামী শাসন ব্যবস্থাকে দ্বিধা বিভক্তি করে ফেলেছিল এই মাবিয়া। এই দ্বিধা বিভক্তি অবস্থায় হাশিমি বংশ হলো ইমাম হাসান হোসেন, আমার দয়াল নবীজের হলো হাশিমি বংশের, কারণ আলী হলেন হাশিমি বংশের, আর উমাইয়া বংশের ছিল ওই মাবিয়ার, ওরাই ছিল বিরোধিতা করেছেন।
তাই হাশিমি বংশগণ সার্বিকভাবে শান্তি রক্ষার কাজে যদিও আত্মনিয়োগ করলেন, কিন্তু উমাইয়া বংশীয়গণ নিজেদের ক্ষমতার সর্বস্থলে নিষ্কুশ করার জন্য উঠে পড়ে লেগে গেল। এদিকে সততা, নিষ্ঠা, সরলতা এবং অপরদিকে ছলচাতুরি, প্রতারণা, প্রবঞ্চনা আর সত্তার অবর্তে জনগণ, সেই জনগণ দুদুল্যমান হয়ে পড়ল। দুই বিপরীত ধর্মীয় অবস্থানের ফলে জনগণ বিভ্রান্তির মধ্যে পড়ে গেল। মাবিয়া চেয়েছিলেন ছলে বলে কলে কৌশলে যেমন করেই হোক খেলাফতের দায়িত্ব নিজের আয়ত্তে নিয়ে আসা। এর জন্য যা দরকার ছিল মাবিয়া কোনো কিছুই তিনি বাদ রাখেনি। তদুপরি সিরিয়া বাইতুল মালে সেই সঞ্চিত অর্থ, সঞ্চয় করেছিল অর্থ তিনি রাজধানীতে প্রেরণ করেনি, শুধু প্রেরণ করেনি বরং রাজকোষে বৃহদংশ তারই ইচ্ছায় ব্যয় করতে থাকেন। ফলে সিরিয়া, মিশর, ইরাকের এক বৃহত্তর এলাকার জনগণ তার সমর্থক দলে ভিড়ে গেল, মাবিয়ার পক্ষ হয়ে গেল। মক্কা ও মদিনার শ্রেষ্ঠত্ব যদিও অদ্যবধি বর্তমান আছে এবং থাকবে, কিন্তু আর্থিক ও সামরিক দিক থেকে এই দুই স্থানের তেমন কাজ জোর ছিল না। এই জন্য দেখা যায় সিরিয়া ও ইরাকিদের হামলা প্রতিহত করার মতন শক্তি মক্কা ও মদিনাবাসীদের ছিল না। এমনকি মক্কা ও মদিনার রক্ষা ব্যবস্থার প্রতি কারো তেমন নজরও ছিল না। এ কারণেই মক্কা ও মদিনার কর্তৃত্ব বারবার বদল হয়েছে এবং শক্তিশালী দলের নিকট কর্তৃত্ব চলে গেল। তাই ক্ষমতা লোভীদের নিকট মক্কা ও মদিনার সেই পবিত্রতা বহুবার বিনষ্ট হয়েছে। ধীরে ধীরে বলবো কথা আপনাদের যাই কইয়া, কি করিয়া টাকার লোভে অর্থের লোভে কেমনে যাই ভুলিয়া গো।
কোকিলাই ডাক দিল, আমার রজনী বো আইলা গো, কোকিলাই ডাক দিল। কি কয়
আমিরে মাবিয়া যখন দেখলো তার শক্ত অবস্থা, আমির মাবিয়া খেলাফত পাইয়া দেখলো আমার শক্ত অবস্থা, তখন আমির মাবিয়া এক ছত্র আধিপত্য লাভ যায় করিয়া ইমাম আজমের শর্তাবলী মেনে চলার কোনো প্রয়োজনীয়তা অনুভব আর সে করল না গো।
সখীরা কইলি না,
জোর জবরদস্তি এইবার অত্যাচার মিষ্টি ভোলা চালিয়ে খেলাফততন্ত্রকে বংশীয় রাজত্বে পরিণত যায় করিয়া করার কাজে আত্মনিয়োগ করলেন সেই মা বিয়া গো।
সখীরা কইলি না। সখী তোরাই কি প্রেম জানস সখীরা কইলি না।
আমিরে মাবিয়া যখন দেখলো তার শক্ত অবস্থা সৃষ্টি হয়েছে, তখন আমির মাবিয়া একছত্র আধিপত্য লাভ করার পর সন্ধি শর্তাবলী ইমাম হাসানের সঙ্গে যা ছিল তা চলার কোনো প্রয়োজনীয়তা মনে করলেন না। জোর জবরদস্তি, অত্যাচারী ও স্টিমরোলার চালিয়ে খেলাফততন্ত্রকে বংশীয় রাজতন্ত্রের পরিণত করার কাজে আত্মনিয়োগ করলেন। পার্থিব জানমাল ও নিরাপত্তার অভাবে জনগণ মাবিয়ার প্রতি অকুণ্ঠ জনগণ মাবিয়াকে সমর্থন রীতিমতো দিতে থাকলো, কারণ মাবিয়া অর্থ দিয়েছে। এজিদের অবস্থান শক্ত করে যে মাবিয়ায় পথ অনুসরণ করলো, সেই মাবিয়ার পুত্র এজিদ সেই দুর্বিনীত হয়ে উঠল। তাই সে পিতার বর্তমান শাসন ক্ষমতা লাভের ষড়যন্ত্রে লিপ্ত হলো এজিদ। এজিদ ভেবেছিল ইমাম হাসান ইমাম হোসাইনকে দুনিয়া হতে বিদায় করে দিতে পারিলে তার ক্ষমতার পথ নিষ্কণ্ঠ হয়ে যাবে যে, তাই তার কুটিল চক্রান্তের শিকার হাসানের স্ত্রী জয়নব বিবির যে কয়েকভাবে জায়দার কথা বলছে, বিষ কামাইয়া মারতে চাইল বেহেস্তের প্রদীপ রে গো।
রে সখীরা কইলি না। ওরে বন্ধুর প্রেমের পাগল আমি আমার সঙ্গে দিলি না রে সখীরা কইলি না।
প্রথম দফায় বিষের প্রতিক্রিয়া তেমন জোরদার ছিল না। তৃতীয় দফার ফলে ইমাম হাসান যায় বিদায় হইয়া। এ যদি ক্ষমতা লাভের একটি বিরাট বাধা গেছে সরিয়া, শুধুমাত্র বাকি হোসেন বি তো এই অবস্থার জন্য আর কে হসিল না গো।
ও সখীরা কইলি না।
একবার নয় কয়েকবার করে বিষ খাওয়াইয়া তাকে সে শাহাদত বরণ করলেন। এদিকে বাকি থাকলো ইমাম হোসেন, এর বিহিত অবস্থা করার জন্য সে সুযোগ অপেক্ষা করতে লাগলো এই এজিদ। অপরদিকে আমিরে মাবিয়া পূর্ব সন্ধি চুক্তির প্রতি বিদ্য আঙ্গুলি প্রদর্শন করে শিয়র জীবদ্দশায় পুত্র এজিদকে উত্তরাধিকারী মনোনীত করলেন এবং কিছুদিন পরেই মাবিয়া মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করেছিলেন 680 খ্রিস্টাব্দ, আর এজিদ দামেস্কের সিংহাসনে আরোহণ করলেন এবং নিজেকে ইসলাম জগতের বৈধ খলিফা বলে ঘোষণা করলেন। এটা কি বৈধ খলিফা হয়? কখনো হয় না।